হ্যালো এভরিওয়ান, আবার একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আর একটা দিন তোমাদের সাথে শেয়ার করে নেবো। সকাল সকাল উঠে দেখো মোটামুটি বাসি কাজ কমপ্লিট, এখন উনুনের ছাই ফেলছি। হ্যাঁ, এই কাজটাই বাকি। এর মধ্যে আমার মনে পড়লো গাছগুলোই জল দিইনি, কালকে সন্ধ্যাবেলায় জল দিতে ভুলে গেছি। কি বলো তো, এতটা রোদ না, তার জন্য যত তাড়াতাড়ি পারছি সকালে কাজগুলো শেষ করতে।
মানে চারিদিকে এত রোদ, ঘর থেকে বেরোনোই যায় গেছে।
এখন মোটামুটি ওই 9টা 9:30 বাজে, আমার বাইরে ভাত হয়ে গেছে।
ভাতটা বাইরে রান্না করেছি, আর এখন হলো মাছ এনেছে আবার।
আর পাশে না কি আওয়াজ হচ্ছিলো, তো যার জন্য আমি সাউন্ডটা ভয়েসটা আর কি দিতে পারিনি।
এখন আর রান্না করতে ইচ্ছে করে না, সকাল সকাল যেহেতু রান্না করি, বাট আজকে দেরি হয়ে গেছে, কী করবো।
তো রোদের প্রচণ্ড তেজ, আমার বা ঘরে গ্যাসের ডাল আর পাট শাক রান্না হয়ে গেছিলো, এর মধ্যে এনেছে মাছ।
এখন রান্না করেছি, পাট শাকটা ডাল হয়ে গেছে, এখন মাছ এনেছে, দেখি আবার এখন মাছ দিয়ে কি করি।
কি বলো তো, আমার বেলা হলে না রান্না করতে ভাল লাগে না। আর আজকে বেঁধে গেছিলো কাজের তালগোল।
তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট হলো এন্ড পর্যন্ত। এই যে স্কুলে খিচুড়ি এখন আনিশা খাবে, আর গাবলাই করেই খাইয়ে দেবো, তাই তো আনিশা? স্কুলের খিচুড়ি হলে ভালো খায়। আর এই যে পাট শাক ডাল, এই যে খেতে বসে পড়েছে। একটা ফোন, যেহেতু ওর ফোন লাগবে, এখন আর ভিডিও করতে পারবো না, ওকে খাওয়াতে হবে। একটাই ফোন আমাদের দুজনের, তো চলো ওকে আগে খাইয়ে নিই। আর এই যে হাফ ডিম দিয়েছে, তাই তো? হ্যাঁ
না, আমি এটা খাবো না।
খাচ্ছে দেখো, এই যে কাটার জন্য এইভাবে ভেঙে দিয়েছে, তাই তো?
যাই হোক, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে যেদিন তালগোল পাকে দেখবে কাজ সারাদিনে শেষ হয় না। ভাবলাম চলো তাড়াতাড়ি মাছের তরকারিটা রান্না করে নিই। মাছ বলতে বাড়িতে কাঁচকলা রয়েছে, তো সেটা দিয়েই ভাবলাম মাছের ঝোল করবো, কাঁচকলাটা নষ্ট হয়ে যাবে, তাই কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করলে বেশ পাতলা করে ঝোল, গরমের মধ্যে বেশ ভালোই লাগবে। মশলা খাওয়ার চেয়ে পাতলা ঝোল করে খাওয়াই ভালো। কি বলো তো, গরমকাল এলে যত হেলদি খাবার খাওয়া যায়, দেখবে গরমকাল এলে না খেতেও ইচ্ছা করে না, তাই না? আমি তো কদিন ধরে একদম ভাত খেতে পারছি না, কী যে হয়েছে। যত এই যে তারপরে এই যে চাপিয়ে দিয়েছি দেখো। আর আজকে না একটু জিরে বেটে দিয়েছিলাম, যার জন্য আমার কি বলো তো, আমার হাজব্যান্ড আবার টেস্ট না হলে খায় না। এই যে রান্না বান্না করে এসে একটুখানি খাটে বসেছিলাম, আনিস আবার কোলে উঠে বসেছিল, মানে আর ওর বাবার কাছে ও ছবি আঁকছিল।
তাই তো এখন আমরা কি করব, আম মাখাবো।
জল দেবো,
আর এই যে আম মাখানোর লোক চলে এসছে।
আমি জল দেবো,
তুমি জল দেবে? ও ঠিক আছে, দিয়েছে আর কি ছুলায়, দেখো হাত কেটে যাবে বলছি
আবার দেবো।
আনিশা আস্তে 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 আস্তে।
তাও শুনছে না। আনিশা রেখে দাও, তুমি রেখে দাও। আর
মোটামুটি 1টা কি 1:30 বাজে এখন আমার স্নান হয়নি। প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল, মানে টক, তাই ওকে আম মাখাতে বললাম। আর আনিশাকে চান টান করিয়ে দিয়েছি।
তো চান টান কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটু শোবো। তো প্রচণ্ড রোদ, আর এই রোদে কোথাও বেরোতেও ইচ্ছা করে না। আনিশাকে ঘুম পড়িয়ে দিয়েছি, তো এখন একটু শোবো। চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, কেননা এখন শোবো আর বিকালে উঠবো। যাই হোক, যখন উঠি তখনই তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো ঘুরতে গেছিলো, কি নিয়ে এসছে আনিশা?
সিঙ্গারা, কক কক সিঙ্গারা,
এখন খাওয়া হবে তো? কি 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 সিঙ্গারা?
কক সিঙ্গারা।
কপ কপ সিঙ্গারা।
কি বলো তো, সন্ধ্যাবেলায় কিছু মুখরোচক না হলে না আমার বেশ ভালো লাগে না। তার জন্য প্রতিদিন কিছু না কিছু মানে বাড়িতে হোক আর বাইরে থেকে হোক বানাই। তো সবাই মিলে খাচ্ছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম, যেহেতু শরীরটা ভালো লাগছে না, শুয়ে পড়বো এখন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।